আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হলো আমার university, Silesian University in Opava, School of Business Administration in Karvina. তো এইখানে এটা হচ্ছে হলো আপনার চেক রিপাবলিকে আপনার একটু সাইডের শহরে, আপনার বর্ডার এরিয়া বলতে পারেন। এর পাশেই আপনার পোল্যান্ডের বর্ডার। পোল্যান্ডে যাইতে এইখান থেকে সর্বোচ্চ 15 মিনিট লাগে, এর বেশি না। তো এই ইউনিভার্সিটিতে আপনাদের অ্যাডমিশন পলিসিটা অনেক সহজ আছে এবং আপনারা চাইলে এখানে টিউশন ফি আপনারা এসেও দিতে পারবেন, সমস্যা নাই। এখানে হচ্ছে হলো আপনার অ্যাডমিশনের জন্য আপনাকে এন্ট্রান্স এক্সামে পার্টিসিপেট করতে হবে। এন্ট্রান্স এক্সামের পরে আপনার একটা ভিডিও কনফারেন্স হয়। ভিডিও কনফারেন্সে আপনি কথা বললে যদি আপনি মোটামুটি পারফরমেন্স ভালো করেন, আপনার অ্যাডমিশন হয়ে যাবে। ভিডিও কনফারেন্সটা অতটা প্রথম যে পার্টটা হয় সেটা হচ্ছে হলো ইন্ট্রোডিউস পার্ট, আপনার উদ্দেশ্য কী, আপনি কেন পড়াশোনা করতে চাচ্ছেন, এগুলো। তারপর সেকেন্ড পার্টে আপনার মনে করেন যে আপনার সাবজেক্ট রিলেটেড দুই একটা প্রশ্ন হবে। এটা তেমন একটা ইম্পর্টেন্ট না, আপনি মোটামুটি একটু টাচ করতে পারলেই হবে। এই ব্যাপারে আমরা গাইডলাইন দিয়ে দিব। তো এখানে আপনার এখন সেপ্টেম্বর ইনটেকের ভর্তি চলতেছে, অ্যাডমিশন চলতেছে। আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান খুব দ্রুত করে ফেললে ভালো হবে। আর আপনাদের পেপারস যারা রেডি করতে, পেপারস রেডি বলতে অ্যাডমিশনের জন্য কোনো পেপারস রেডি করার দরকার হয় না। আমরা আপনাদেরকে আগেও বলেছি, অ্যাডমিশনটা হয় হচ্ছে হলো আপনার admission test, entrance exam, video conference, এগুলোর মাধ্যমেই আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে। এরপরে অ্যাডমিশন কনফার্মের পরেও যদি আপনি চান আপনি পেপারস রেডি শুরু করতে পারেন। পেপারস রেডি বলতে বাংলাদেশের পার্টে যেটা থাকে, আপনার বিশ্ববিদ্যালয় কলেজ থেকে আপনি বা বোর্ড থেকে আপনি হচ্ছে হলো সার্টিফিকেট তুলবেন, সেগুলোকে সত্যায়িত করবেন সার্টিফিকেশন সেকশন থেকে। তারপরে আপনার হচ্ছে হলো সেগুলোকে মিনিস্ট্রি অফ ফরেন এবং মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে আপনি এগুলোকে সত্যায়িত করে রেডি করবেন। তারপরে সেগুলোকে আমরা সুপার লিগালাইজ করতে পাঠাই দিব দিল্লির অ্যাম্বাসিতে। দিল্লির অ্যাম্বাসি থেকে যখন সুপার লিগালাইজ হয়ে যাবে, ওগুলো দিয়ে আমরা নস্ট্রিফিকেশনের জন্য অ্যাপ্লাই করে দিব। এইভাবে আপনার এই প্রসেস চলতে থাকবে। আর এইখান থেকে আপনার অ্যাডমিশন হয়ে গেলে এইখানের অ্যাডমিশন কনফার্মেশন এবং এইখানে কলেজের আপনার নিজস্ব ডরমিটরি আছে, ডরমিটরি মানে হোস্টেল যেখানে আপনারা থাকবেন, ওইখানের কনফার্মেশন, দুইটা কনফার্মেশন পাওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং ব্যাংক সলভেন্সি, ছবি এগুলো রেডি করে আমরা হচ্ছে হলো অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করে দেবো। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করে দিলে আপনারা হচ্ছে হলো অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসলে তখন আপনার সব ডকুমেন্টস রেডি করে আপনি সেখানে ফেস করতে পারবেন। এমনও হয় দেখা গেল আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পেয়ে গেছেন, আপনি ইন্টারভিউ ফেস করতে গেছেন, তখনও আপনার নোটিফিকেশনটা হয়নি, তাও কিন্তু সমস্যা হবে না। কেন? কারণ অ্যাপয়েন্টমেন্ট ডেটের প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সেটা হচ্ছে হলো আপনার মনে করেন পাসপোর্ট, ছবি, তারপরে police clearance, bank statement, accommodation confirmation এবং হচ্ছে হলো আপনার ভার্সিটির অ্যাকসেপ্টেন্স লেটার, যেটাকে আমরা অফার লেটার বলি। এগুলো হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট।
আপনার ভিসা হয়ে যাবে। আপনার যে পেপার প্রসেসিংয়ের ব্যাপারটা আপনার ফাইনাল এনরোলমেন্টের সময় এগুলো লাগে। যেমন নোটিফিকেশনের কপি আপনার লাগে হচ্ছে হলো আপনার সব কিছুর পরে আপনার লাস্ট যে পেপারটা দাঁড়াবে সেটা হচ্ছে হলো নোটিফিকেশন পেপারস। অর্থাৎ আপনি দেশ থেকে আপনি সার্টিফিকেটগুলো তুললেন, সার্টিফিকেটগুলো তোলার পরে সত্যায়িত করলেন, ভেরিফাইড করলেন, তারপরে সেগুলোকে সুপার লিগালাইজ করলাম, ওগুলো দিয়ে নোটিফিকেশনে যে অ্যাপ্লাই করলাম, নোটিফিকেশন যে কপিটা আপনার আসবে, এইটার সাথে আপনারা অনেকেই মনে করেন যে আগে আমার পেপারস রেডি করতে হবে, এরপরে আমার সব কিছু শুরু করতে হবে। বিষয়টা এমন না। আপনার ভর্তি কমপ্লিট হয়ে যাবে, আপনার ভিসা কমপ্লিট হয়ে যাবে, এর মধ্যে আপনার নোটিফিকেশন কাজ এগুলো চলতে থাকবে। লাস্ট মানে ফিনিশিংয়ে আপনার যে নোটিফিকেশন পেপারসটা আসবে, আপনি যখন ভার্সিটিতে আসবেন ফাইনাল এনরোলমেন্ট আপনার ফিজিক্যালি করতে হবে, সিগনেচার করতে হবে, তখন তাদেরকে নোটিফিকেশন পেপার জমা দিবেন। তখনও যদি আপনার নোটিফিকেশন পেপারসটা রেডি না হয়, একটু সময় লাগে, সেটা ভার্সিটিকে রিকোয়েস্ট করলে তারা সেটা অ্যাকসেপ্ট করে নিবে। সো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, আপনাকে অ্যাডমিশন টেস্টে টিকতে হবে, ভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে অ্যাকসেপ্টেন্স লেটার পেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ফেস করে ভিসার জন্য কাজ করতে হবে। আপনাদের যে রং কনসেপ্ট কাজ করে যে না আগে আমরা পেপার রেডি করব, বাংলাদেশের পেপার রেডি করতে করতে আপনার এদিকে এনরোলমেন্ট ডেট চলে যায়, বা আপনার মনে করেন ভর্তির যে ফাইনাল একটা ডেডলাইন থাকে সেটাও চলে যায়। তো ভর্তির জন্য আপনাদের সামান্য কিছু টাকা পেমেন্ট করে আপনারা মনে করেন যে আপনারা হচ্ছে হলো কাজ শুরু করে দিতে পারেন। তো বিস্তারিত জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমার মেইল অ্যাড্রেস আছে, মেইল করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।